সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 10টা। এই সকাল 10টা থেকেই আমার ব্লগটা শুরু করে দিলাম। আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, জানো তো, সকাল 7:30 বেজে গেছে। তা সকালে দেখো ঘর মোছা কমপ্লিট, এই যে ঘর মোছাটা এখানে রেখে দিয়েছি। ছেলে স্নান করছে, পরে বাথরুমে নিয়ে ফেলবো। এখন আমি রান্না টুকটাক বসিয়েছি, মুসুরির ডাল করব, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব। এই যে ঝিঙে কাটছি, ঝিঙে আলু পোস্ত করবো। আর ইচ্ছা আছে একটু পোস্তর বড়া বানাবো। ছেলে ভীষণ খেতে ভালোবাসে, আমরাও ভালোবাসি। পোস্তর বড়া কে না ভালোবাসে, সবারই ভালো লাগবে আশা করি। তো পোস্তর বড়া বানাবো। এখন এগুলো আমি কেটে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি, কেননা আগে একটু স্নানটা সেরে নিই তাড়াতাড়ি করে। তো চলো তাহলে স্নান সেরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো স্নান করে চলে এসেছি। আজকে জানো তো গলার পাউডারটা সাদা সাদা হয়েছে। আজকে জানো তো সব দেরি হয়ে গেল, দেরিতে তোলাই যায় না। এই দেখো ছেলের টিফিন বানাচ্ছি, গোলা রুটির মতো সুজি দিয়ে, আর এদিকে আলু পোস্ত ঝিঙে, মানে আলু ঝিঙে পোস্ত, বারবার আলু পোস্ত বলছি তোমাদের। আর ছেলেরা অনলাইন স্কুল ছুটি পড়ে গেছে, অনলাইন ক্লাস চলছে। ছেলেকে দিয়ে আসি খাবারটা। এই যে ছেলের খাবার, দেখো এনে। আচ্ছা সব দেরি হয়ে দেখো 11টা বাজে, ওকে আমি এখন টিফিন দিলাম। না এই দেরি করে উঠলে না প্রচুর সমস্যা হয়ে যায়। একদিন শুধু একটু। হ্যাঁ পুজো হয়ে গেছে, প্রসাদটা তুলে দাও। এই দেখো এখানে এই যে আলু ঝিঙে পোস্ত মানে সবে বসালাম, এটা হতে থাক। আর জানো তো পোস্ততে আমি হলুদ দিই না, আর গোটা গোটা রসুন দিয়ে দেবো, মানে রসুন পোস্ত মতো করবো আর কি, ঝিঙে আলু দিয়ে। একটু এক্সপেরিমেন্ট আজকে দিয়ে দেখি কিরকম লাগে। তো আমি পোস্তটা করতে থাকি, পরে আবার আসছি। পোস্তটা প্রায় হয়ে গেছে। আর এই দেখো গোটা রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে পোস্ত বাটা, পেঁয়াজ আছে কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একদম এক চামচ মতো একটু সুজি দিয়েছি। ব্যাস এটা দিয়ে বড়া করে নেবো, পোস্তর বড়া। আর এখানে পোস্ত আলু ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এখন এটার মধ্যে বড়াটা ভাজবো।
চলো তাহলে বড়াটা ভেজে এরপর কর্তামশাইকে খেতে দিয়ে দেবো। তো তোমাদের সাথে তার মেনুটা এখানে আমি শেয়ার করতে পারলাম না, কি কি আজকে রান্না করেছি খাওয়ার টেবিলেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
মুসুরির ডাল, আলু ঝিঙে পোস্ত, স্যালাড, লেবু, আর ডিমের অমলেট, আর এদিকে পোস্তর বড়া। পোস্ত বড়াটা একটু খেয়ে একটুখানি বলো কেমন লাগছে।
ভালোই হবে।
না না না, দেখো না নুন ফুন ঠিক আছে নাকি, গরম আছে একটু বুঝে খেও। ঠিক আছে, ভালো আছে, নুন ঠিক আছে।
ভালো
ছেলেকে একটা দিয়ে আসবো তোমার এখান থেকে।
দাও, দাও, নিয়ে এসো, দাও।
এই তাল শাঁসটা ঠাকুরের জন্য তুলে রাখতে হবে। ওকে একটা দিই,
একটা দুটো যেটা দাও, দাও।
ওকে একটা দিয়ে আসি। ছেলে স্কুলে অনলাইন ক্লাস করছে, ও খুব ভালোবাসে তো, বাবার কাছ থেকে ওকে একটা দিয়ে আসি। ছেলের অনলাইন ক্লাস চলছে, ভালো আছে?
ভালো হয়েছে,
এদিকে তাকিয়ে একটু বলো।
ভালো হয়েছে।
ঠিক আছে, খেয়ে নি। তোমাদের দাদা ভাই তো ওদিকে খাচ্ছে, খেয়ে নি, আমি ওদিকে বাসন টাসনগুলো মেজে নি। চলো, আজকে কটায় খাচ্ছ তুমি?
11:30।
11:30টায়। প্রতিদিন 9:30টায় খাচ্ছি, 11:30টায়, সব দেরি, সব দেরি। চলো তাহলে কাজকর্মগুলো একটু গুছিয়ে নিই, পরে আবার আসছি। তোমার দাদা ভাই এখন বেরিয়ে যাচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে আজকে, প্রচুর দেরি, 11:45 বাজছে।
খাবার দাবারের জোগাড় করি, ছেলে আর আমি খাবো। এই ভাবি, পোচ না অমলেট? কুসুমটা যাতে নরম না থাকে, তাই তো? ঠিক আছে। আর শসা দুটো নিয়ে আয় তো, আমি স্যালাডটা কেটে নিই। আমি কপিরাইট খাবো তোর গিটারের বাজনায়, সত্যি কথা। আচ্ছা ঠিক আছে, তুই শসা দুটো দে, আমি করে নিই। চলো তাহলে আমি বড়াটা ভেজে নিই, 2টো বাজে, খিদে পেয়ে গেছে, ছেলে আর আমি খেয়ে নিই।
খাবার রেডি হলো?
এই তো বাবা হয়েছে, ডিমের পোস্টটা তোকে করে দিই, পোচ খেতে চাইলি।
তাড়াতাড়ি করো এবার, খিদে পাচ্ছে তো না?
হ্যাঁ এই তো ডিমের পোস্টটা কি নরম করবো না তো বললি তো শক্ত করবো।
তাড়াতাড়ি করো। না, শক্ত করবে, তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে গেল।
তো এটা একটু করতে যতটুকু টাইম, এক্ষুনি হয়ে গেছে তারা। তো 2টো 10 বেজে গেছে,
দুটো
হয়ে গেছে, একটু ঢেকে দিই তাহলেই হয়ে যাবে। তাহলে আমি ভাতটা আগে বেড়ে দিই, ভাতটা দিতে থাকি, তুই খেতে থাক, ডিমের পোস্টটা পরে নিচ্ছি।
না, দাও, একসাথেই দাও।
তুই বস তাহলে, আমি খাবারটা নিয়ে আসছি।
ঠিক আছে।
যা।
হুম।
চলো খাবার বেড়ে নিয়েছি, তাহলে খেয়ে নিই। কি দিচ্ছি সেটা?
রসুন।
রসুন, হ্যাঁ রসুন দিয়ে। কেন ভালো লাগছে না?
রসুন শক্ত।
পোস্ত বড়াটা দারুণ হয়েছে খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, একটু রেস্ট নিয়ে বেলাটা। আর আজকে মা আসবে, দাদা গিয়ে নিয়ে আসবে, দাদার বাবা যাবে হসপিটালে। এক সপ্তাহ হয়ে গেল আজকে 8 দিন, গত মঙ্গলবার ভর্তি হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যাবেলা মাকে দেখি যদি দেখতে যেতে পারি, যাবো, দেখতে যাবো। এখন কখন আসে দেখি। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার বাসনটা মেজে নিয়ে এবার কিন্তু একটু রেস্ট নেব। তো বন্ধুরা, এই অবধি যারা আমার সাথে আছো প্লিজ ভিডিওতে একটা লাইক দিও, তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও সবার কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওতে এসে কেউ বলো না বন্ধু করেছি এত নম্বর বন্ধু, তাতে তোমারও ক্ষতি আমারও চ্যানেলের ক্ষতি। তোমরা কমিউনিটিতে এসে বলো, ঠিক আমি চলে যাব তোমাদের কাছে।
এই দেখো আমার বাসন সব মাজা হয়ে গেছে, এখানটা রাখলাম।
একটা টাওয়াল পেতে রাখলে কি জলগুলো এর মধ্যেই সব থাকবে, আর পরে বিকেলবেলা সব গুছিয়ে নেব। এখন একটু রেস্ট নেব, এখন একটু রেস্ট নেব। ছেলের অনলাইন ক্লাসও হয়ে গেছে, এখন একটু ঘরে বসবো, একটু বসি, একটু রেস্ট নিই, একটু এখন মোবাইল টোবাইল ঘাঁটবো। এই টাইমটা মোবাইল ঘাঁটতে ভালো লাগে। তো চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা। এই এখন 6:30 6:45 বাজে। এখন মায়ের বাড়ি যাব। মা হসপিটাল থেকে আজকে মাকে, মানে হসপিটাল থেকে আজকে মাকে নিয়ে আসা হয়েছে, দাদা গিয়ে নিয়ে এসছে। এখন মায়ের বাড়ি যাব আমরা মাকে দেখতে। তো চলো মাকে একটু দেখে আসি তাহলে। মার বাড়ি চলে এসেছি, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মা কিরকম আছে।
একটু সব খবর রাখতে হয়,
এই হাতে দিয়েছিল না স্যালাইন, এই হাতটা ইয়ে হয়ে গেছে।
এই নিয়ে পড়াশোনা করতে হয়। এই নিয়ে পড়াশোনা
কেমন আছো তুমি বলো?
সেটাই বলছে, এই নিয়ে পড়াশোনা করতে হয় আমাকে, ব্যাংকিং সেক্টরে খবর রাখতে হয়।
এই হাতেও কি স্যালাইন দিয়েছিল?
সত্যি পড়াশোনা করতে হয়, কথাটা সত্যি।
আরে ওর যদি বলে পড়াশোনা,
কবে কবে এসছো বলে দাও।
হ্যাঁ, আজকে আসলাম।
দাদা নিয়ে এসছে।
হ্যাঁ, দাদা নিয়ে। ওরে ক্লাবে থেকে লাথি মেরে।
এখন সুস্থ আছো?
হ্যাঁ।
এই হাতে প্রথমে স্যালাইন দিয়েছিল, তারপর ফুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ওই আরেক হয়েছে ওই
গেছিল, ফুলে যাওয়ার পরে এই হাতটা ফোলাই আছে তো।
করে না কিন্তু হালকা বলে
এই হাতটা অনেক ফুলে আছে, অনেক ফোলা।
ও বাবা, এই হাতটা ফোলা আছে।
পাগলা কি
হ্যাঁ,
ওই আস্তে আস্তে যাবে।
আর এইখানটা আবার কি ইঞ্জেকশন দিয়েছিল
সুরেখান্ত
তোমাকে একদিন ডাকলো চল মাছ ধরবো, ওই যে
না? আচ্ছা ঠিক আছে চলো।
কোন ছেলেটা?
এটা আমার দিদি,
কি পাগলা।
ও।
আমাদের বংশের সবার থেকে বড়।
সবার থেকে আমাদের বংশের বড়।
না, ও এরকম আবহাওয়া ছিল।
এখন মা সুস্থ আছে, আজকে দাদা নিয়ে এসছে বাড়িতে।
ভয় অবাক।
এখন একটু রেস্টে থাকতে হবে, দিদি তাই মাকে দেখতে এসছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার। কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, মার ওখানে গেছিলাম। মা এখন ভালো আছে, একটু রেস্টে থাকতে হবে, কেননা ইউরিন ইনফেকশনটা খুব ভালোভাবেই অনেকটাই হয়ে গেছিল। তো এখন মা ভালো আছে। তো ভিডিওটা তো শেষ করতে হবে। আজ সকালবেলা কিন্তু আমার স্নান করে বাসি কাজ কমপ্লিট করে স্নান হয়ে গেছে, সকালের টিফিনও হয়ে গেছে। এখন রান্না করছি, এদিকে দেখাও, এই যে চিকেন কষা, এটা আমার হয়ে গেছে, এখন নামাবো। এই যে চিকেন কষাটা, চিকেনটা কিন্তু একদম ড্রাই ড্রাই করেই করবো। তো আমার ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই অবধি রাখি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।